3600 কোটি খরচ করে 117 কিমি রেললাইন বড় প্রকল্পের অনুমোদন দিল ভারতীয় রেল। সূত্রের খবর, যাত্রী সুরক্ষার্থে নানান উদ্যোগ নিয়ে থাকে ভারতীয় রেলওয়ে। দেশের সবথেকে জনপ্রিয় গণপরিবহন মাধ্যম অন্যতম হয়ে উঠেছে বহু মানুষের জন্য রেল পরিষেবা। আর এবার দীর্ঘদিনের এক দাবি পূরণে উদ্যোগী হলো রেলওয়ে। তৈরি হতে চলেছে নতুন রেল লাইন। এর ফলে এটার সঙ্গে অনুগ্রহ নারায়ণ রোড জাংশনের সরাসরি সংযোগ হবে। ইতিমধ্যেই এই নতুন রেল লাইনের তৈরির কাজ অনুমোদন দেওয়া হয়ে গেছে রেলের তরফে, অর্থাৎ বরাদ্দ করা হয়েছে নতুন প্রকল্পের জন্য। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সম্প্রতি এই প্রকল্পের প্রস্তাবে সবুজ সংকেত দিয়েছেন। মোট 117 কিমি দীর্ঘ রেললাইনটির দৌলতে জেহানাবাদ, ঔরঙ্গাবাদ, পাটনার যাত্রীরা প্রচুর সুবিধা পাবেন। ইস্ট সেন্ট্রাল রেলওয়েকে এই নতুন রেললাইন নির্মাণের নির্দেশ দেওয়া হয়ে গিয়েছে ইন্ডিয়ান রেলওয়ের তরফ থেকে। এই প্রকল্প মগধ এবং শাহাবাদ অঞ্চলের আর্থিক এবং সামাজিক উন্নতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে মনে করা হচ্ছে। উল্লেখ্য, এর আগেও অনুগ্রহ নারায়ণ রোড থেকে ঔরঙ্গাবাদ পর্যন্ত রেললাইন নির্মাণের অনুমোদন মিলেছিল। 13 কিমি দীর্ঘ সেই রেললাইন নির্মাণের কাজ শুরু হয়েছে ইতিমধ্যেই। এবার আবারও এক নতুন রেললাইন নির্মাণের অনুমোদন দেওয়া হলো রেলের তরফে। যাত্রীরা কী সুবিধে পাবেন? এই নতুন প্রকল্পের ফলে পাটনা থেকে আরবল এবং ঔরঙ্গাবাদের মধ্যে রেলপথে সরাসরি সংযোগ তৈরি হবে। এতদিন এই অঞ্চলে পাটনা থেকে মগধ যেতে গয়া এবং জেহানাবাদ হয়ে যেতে হতো, কিন্তু নতুন রেললাইন তৈরি হলে যাতায়াতের ক্ষেত্রে সময় অনেক কম লাগবে। এই রেলওয়ে তৈরি হলে DDU Patna Jhajha mail line, DDU Gaya Koderma লাইনের মধ্যেও তৈরি হবে বিরাট রুট। এর ফলে গন্তব্যস্থলে পৌঁছতে আরও কম সময় লাগবে যাত্রীদের। তো এই সুবিধাটি নতুন রেল লাইনের মাধ্যমে পাওয়া যেতে পারে। ইন্ডিয়ান রেলওয়ের তরফে এরকমই একটি আপডেট সূত্র মারফত জানা গিয়েছে। তো এই টাইপের Indian railway রিলেটেড বা West Bengal development related news দেখতে এই চ্যানেলটির সাথে জুড়ে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ইনফরমেটিভ ভিডিওতে।